গুড মর্নিং বন্ধুরা, দেখো কত সুন্দর ফুল ফুটছে গাছে, অনেকটা ফুল, মানে দুই সাজি ফুল হইব, খুব সুন্দর, ভালো লাগে না? তো দেখো সকাল সকাল ঠাকুরের নাম নিয়ে শুরু করে দিলাম সংসারের কাম কাজ, স্নান টান করে লইছি সকাল সকাল আজকে। তো এখন সেই কাপড় বিছনাটি গুছাইতাছি। তো আর যে যেখান থেকে ব্লগটি দেখতেছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমিও ভালো আছি মোটামুটি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর তো বিছনাটা যাইরা তো এখন একটু ঘরটা ঝাড়ু দিয়া দিব। তো সংসারের তো কাজ এইগুলোই, এটা করবাই। তো ডেলি ডেলি বক বক করি বন্ধুরা। তো আজকে আবার আইলাম আর একটা ব্লগ নিয়ে। তো ঘরটা ঝাড়ু দিতেছি, এই যে তিনটা রুম ঝাড়ু দিতে লাগবো, তিনটা রুম ঝাড়ু টাড়ু দিয়া ডেলি ডেলি মানে এই একটাই মানে এক জায়গাতেই মানে ব্লগটা করি, সব জায়গাতে রাখার জায়গা নাই, তাই এই দেখো। তো ঘরটার মোছা মোছা শেষ হয়ে গেল গিয়া, ঝাড়ু টাড়ু দিয়া। সকালে সকালে বাসি কাজটা শেষ হয়ে গেলে একটু আরাম লাগে, নাহলে ভালো লাগে না। তো এই মোছামুছি শেষ করে নিলাম, শেষ করিয়া একটু রান্না টান্না করলাম, করার পরে তারপরে দুপুরের দিকে হালকা কইছিলাম একটু শিম আনছিলাম গিয়া, পাকনা শিম ফাড়িয়া, তো শিমটি রুদ্র দিছিলাম, শিমটি শুকাইছে পরে। তো দেখো শিমের বিচিটি বাড়িটা দিয়ে বাইরিয়া মানে লইছি। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল বন্ধুরা। কে কে কোথায় আছো লাইক কমেন্ট শেয়ার করো, আর অন্যদেরকে দেখার জন্য একটা সুযোগ করে দিও। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম, সবাইকে বাই বাই, টাটা, আবার একটা ব্লগে দেখা।